চমৎকার করে কথা বলেন, ইংরেজিতে বলেন, বাংলায়ও বলেন। আর যখন হাসেন, এত চমৎকার করে হাসি বাঙালি সাধারণত হয় না। আমরা যারা হাসি, আমাদের হাসি ওনার মতো এত সুন্দর হয় না। তো ওনার সেই মোহনীয় কমনীয় হাসি, তার তার ব্যক্তিত্ব সব কিছু মিলিয়ে উনি রাজনীতিবিদদের মধ্যে যে অনৈক্য রয়েছে এই মুহূর্তে, সেটার একটা ঐক্য সাধন তিনি করতে পারবেন। আমি একজন পজিটিভ মানুষ হিসেবে সেই চিন্তাটা করেছি। কিন্তু যেভাবে অনুষ্ঠানটা শুরু হলো, আমার আই কন্ট্যাক্ট, বডি ল্যাঙ্গুয়েজ, অনুষ্ঠানের যে অ্যারেঞ্জমেন্ট, সব কিছু দেখে মনে হলো যে এখানে ঐক্যের তো সম্ভবই নয়, বলে অনেকগুলো অনৈক্য এবং অবমাননাকর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। ধরুন এই ধরনের পরিস্থিতিতে সাধারণত গোল টেবিল বৈঠক হয়। আমরা অতীতে দেখেছি রাজনৈতিক দলগুলো, ধরুন এখন উনি একজন মাননীয় সংসদ সদস্য, আমিও ছিলাম সংসদ সদস্য, রাষ্ট্রে এর চেয়ে বড় আর পদ পদবি হয় না। আগামীতে আর একজন মন্ত্রী হবেন, কেউ প্রধানমন্ত্রী হবেন। তো আপনি যখন তাদের সবার সঙ্গে কথা বলবেন, সেখানে আলোচনার যে টেবিলটা, এটা রাউন্ড টেবিল হতে হয়। বসে আছেন মঞ্চে যারা বসে আছেন তাদের মঞ্চটা উঁচু করা, আর নিচে যারা বসে আছেন ঐক্য করার জন্য যাদেরকে ডাকা হয়েছে তাদেরকে দৃশ্যত ইনফেরিয়ার মনে হচ্ছিল, যে মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গের অধীনস্থ। দ্বিতীয় যে জিনিসটি মনে হলো যে এখানে মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ, সম্মানিত মানুষ, কর্নেল অলির মতো প্রাজ্ঞ মানুষ, বয়স্ক মানুষ, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলেন মাইক দিয়ে। আর মঞ্চে যারা বসে ছিলেন তারা বসে বসে তাদের মতামত ব্যক্ত করছিলেন। ভীষণ রকম ইনডিসেন্ট। এরকম বেয়াদবি আমি সাধারণত ইউরোপের কোনো দেশেও দেখি না। আপনি যখন আফ্রিকার কোনো তৃতীয় দেশের কোনো লোককে ডাকা হয় এবং ব্রিটেনের রাজাও যদি এই ধরনের অবস্থান থাকেন, আমি কখনো এরকম পরিবেশ প্রতিবেশ দেখিনি। তো এটা একটা অনৈক্য। দুই নম্বর হলো যে অনেক আগে প্রফেসর আবদুল্লাহ আবু সাঈদ স্যারের একটা কথা শুনেছিলাম, খুবই চমৎকার একটা কথা। ওনাকে বুয়েটের সমাবর্তন অনুষ্ঠানে ডাকা হয়েছিল অ্যাজ এ চিফ গেস্ট হিসেবে। তো উনি বললেন যে আমি এখানে এসে খুব অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের এত অধঃপতন হয়েছে, এখানে যারা আমন্ত্রিত, মঞ্চে যারা বসা, সামনে যারা বসা, তারা ছাত্র হিসেবে বাংলাদেশের শ্রেষ্ঠতম, সবচেয়ে ভালো ছেলেরা মেয়েরা বুয়েটে পড়ে। আর আমি বাংলায় পড়াশোনা করেছি, একে তো ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর পর আবার বাংলা এমন একটা সাবজেক্ট সবচেয়ে খারাপ ছেলেরা মেয়েরা পড়ে। তো এখন মেধাবীদের কি এত অকাল হলো যে আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে ডাকা হলো। যা হোক, তারপর আমি আসবো কি আসবো না চিন্তা ভাবনা করছি, স্যার যেটা বলছিলেন, গেছিলাম। গিয়ে দেখলাম সবচেয়ে বড় চেয়ারটিতে একটা বেকুব বসে আছে, সবচেয়ে বেকুব।
আর তার সামনে সবচেয়ে জ্ঞানী গুণীরা বসে সেই বেকুবের কথা শুনছে আর মাথা নাড়াচ্ছে। ওই দৃশ্য দেখে আমার সাহস বেড়ে গেছে। ওই যে মঞ্চের সামনে যারা বসা ছিলেন, নিচে যারা বসা ছিলেন তাদের চেহারা দেখছিলাম, আর মঞ্চের উপর যারা বসে আসছিলেন বসেছিলেন তাদের চেহারা দেখছিলাম, আর প্রফেসর আবদুল্লাহ আবু সাইদের সেই বক্তব্য আমার কাছে মনে হচ্ছিল। তো কাজে এখানে অনৈক্যর যে সুর বসাতে শুরু হয়েছে, এনভায়রনমেন্টে শুরু হয়েছে। তারপরে ওখানে রাজনীতি এমন একটা বিষয়, আপনি চিন্তা করেন জাসদ ভেঙে কয় টুকরো হয়ে গেল। এর চেয়ে রাজনীতি হলো হিউম্যান বিহেভিয়ারের, মানবিক ব্যবহারের সর্বোচ্চ একটা বিষয়। এখানে ঐক্য করার মতো ঐক্য করার মতো ঘটনা কোনো মহামানব পৃথিবীতে জন্ম নেয় নাই, এখনও পর্যন্ত জন্ম কেউ কখনোই কাজ করতে পারেনি। সময়ের প্রয়োজনে কেবলমাত্র রাজনীতিবিদরা নিজেরা নিজেদের সাথে যখন ঐক্য করে তখনই ঐক্য করা হয়। তৃতীয় কোনো শক্তি, সেটা মিলিটারি পাওয়ার হোক, জুলিয়াস সিজার হোক, নেপোলিয়ন বোনাপার্ট হোক, কখনো কোনো দেশের রাজনৈতিক ঐক্য করতে পেরেছে এটা আমি দেখিনি। ফলে এই যে এখানে যে সরকারি অর্থ ব্যয় করে যারা এই কাজ করছেন তারা আমার ক্ষুদ্র মানুষ, তারপর আমার কাছে মনে হচ্ছে এটা wastage of time, money and energy. আর যারা যাচ্ছেন আমার কাছে এটা শোভনীয় মনে হচ্ছে না, এবং তারা ওখানে যেভাবে গিয়ে যে ট্রিটমেন্ট পাচ্ছেন, এর আগে একবার গেলেও কর্নেল অলি সাহেবকে ঢুকতে দেওয়া হলো না, তারপর আবার মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষকে একবার দাওয়াত দিয়ে যে এইবার শুনলাম একুশে অনুষ্ঠানে অপমান করা হয়েছে, মানে তাকে ঢুকতেই দেওয়া হয়নি। এবং